দেখো বাপের বাড়ি থেকে আজ কী কী পাঠালো। গ্রামে বাপের বাড়ি আর আমার টাউনে চলে এসেছি কিছুদিন আগে। কুমড়ো পাঠিয়েছে, আলু পাঠিয়েছে, পাট শাক, আম, কলা, অনেক কিছু পাঠিয়েছে। গ্রামে থাকলে সব কিছুই তাজা তাজাই সবজি পাওয়া যায়। দেখো গ্রাম থেকে কত কিছুই না পাঠিয়েছে, আর টাউনে তো সব বাসি জিনিস। দেখো গ্রাম থেকে দেখো বাবা গাড়ি করে পাঠিয়ে দিয়েছে, কিন্তু বাবা আসেনি। কিন্তু সবজিগুলো বাড়ির খুব মিস করছিলাম, তাই বাবা কালো কচু, দুধ কচু অনেক কিছু পাঠিয়েছে। দেখো অনেক কিছুই পাঠিয়েছে। গ্রামে থাকার এই সুবিধাগুলো খুব ভালো লাগে, সব কিছুই পাওয়া যায় চোখের সামনে।